যশোর কেশবপুরের গৌরীঘোনা প্রেস ক্লাবের পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল এগারোটায় গৌরীঘোনা বাজারস্থ বাংলাদেশ আমেরিকা মৈত্রী মার্কেটের দ্বিতীয় তলায় গৌরীঘোনা প্রেস ক্লাবের আয়োজনে আড়ম্বরপূর্ণ পরিবেশে ওই পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। গৌরীঘোনা প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির সভাপতি জি এম আব্দুস সালাম সবুজ এর সভাপতিত্বে ও দপ্তর সম্পাদক জি এম হিরণ তারেকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন মনিরামপুর সার্কেল এএসপি কাজী আবু দাউদ, কেশবপুর থানা officer in charge Zahirul Alam, Gaurigona press ক্লাবের উপদেষ্টা ও কেশবপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এস আর সাহিদ, গৌরীঘোনা প্রেস ক্লাবের উপদেষ্টার মধ্যে অবসরপ্রাপ্ত শিক্ষক অশোক কুমার দে, গৌরীঘোনা মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আরজান আলী ও গৌরীঘোনা বাজারের কমিটির সভাপতি মোহাম্মদ আহমেদ আলী। বিশেষ অতিথি ছিলেন কেশবপুর ন্যাশনাল প্রেস সোসাইটির সভাপতি শামীম আক্তার মুকুল, সাগরদাড়ি প্রেস ক্লাবের সভাপতি এনামুল হাসান নায়েম, ভেরসি পুলিশ ক্যাম্পের ইনচার্জ শামীম হোসেন, গৌরীঘোনা প্রেস ক্লাবের সহসভাপতি পরেশ দেবনাথ, সাধারণ সম্পাদক এস এম ইসমাইল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল পারভেজ, সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌতম চট্টোপাধ্যায়, কোষাধ্যক্ষ তুহিন হোসেন, প্রচার সম্পাদক আবু হাসান, সদস্য মুজিবুর রহমান শাহিন, গৌরীঘোনা বাজার কমিটির সভাপতি অমেদ আলী, সাধারণ সম্পাদক শেখ হালিম, কোষাধ্যক্ষ রাজ্জাক শেখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথি নবনির্বাচিত গৌরীঘোনা প্রেস ক্লাবের সকল সদস্যদের লেখনির মাধ্যমে সত্য ঘটনা তুলে ধরার অনুরোধ জানিয়েছেন। অনুষ্ঠান শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠান শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা রুহুল আমিন ও পবিত্র গীতা থেকে পাঠ করেন গৌরীঘোনা প্রেস ক্লাবের উপদেষ্টা ও অবসরপ্রাপ্ত শিক্ষক অশোক কুমার দে।